Hello hello hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে খুব সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। চলো আজকে সুন্দর ব্লগটি আমরা শুরু করে ফেলি এবং চলো দেখাই কিভাবে আমি ছোলার বুট দিয়ে আমার আজকের চটপটি বানিয়ে ফেললাম। বাসায় কিছু না থাকলেও অনেক সময় অনেক কিছু করা যায়। তো ব্লগটি শুরু করে ফেলি। আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে জানাচ্ছি আমি ফ্রান্সে থাকি এবং আমার ফ্যামিলির সাথে থাকি। তো বাসায় আসলে আমার ডাবলি ছিল না, তো আমার খুব মন চাইতেছিল, ক্রেভিং হইতেছিল চটপটি খাওয়ার। বাসায় ছোলা বুট ছিল, প্রায় সময় আমি এরকম করি। তো এগুলোকে হচ্ছে মনে হয় আমাদের দেশে কাবুলি চানা বলে, তো যে হোয়াইট কালারটা সেটা। তো এইটা দিয়ে আমি হচ্ছে এটা বয়েল করা থাকে, তারপর আমি এটাকে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে আবার হচ্ছে আরেকটু সিদ্ধ করে নিব। এটা কিন্তু অলমোস্ট তোমার নাইনটি পার্সেন্ট সিদ্ধ থাকে, কিন্তু চটপটির মশলা যেহেতু দিব এটার মধ্যে তো মশলাটা ঢুকতে হবে, যার কারণে আমি হচ্ছে চটপটির মশলার জন্য যাতে ঢুকে তার জন্য ওটা সিদ্ধ করব। আর এখানে আলু আর ডিম আগেই সিদ্ধ করেছি। তো মনে মনে প্ল্যান ছিল হচ্ছে আমি চটপটি বানিয়ে নিয়ে পার্কে চলে যাব, ওখানে গিয়ে বসে খাবো, খুব ভালো লাগবে। তো এই তো পানি দিয়ে তারপর যতটুকু পানি আমার চটপটির ঝোলের জন্য লাগবে ওই হিসাব করে আমি দিয়ে মশলা দিয়ে সিদ্ধ করে ফেলছি। আর সামান্য একটু হলুদ আমি ব্যবহার করছি, কারণ কালো কালো chotpoti I don't like it. তো খুব ভাল লাগছে আসলে। ছোলা ছোলা দিয়ে চটপটি বানাইছি, ডাবলি দিয়ে হয়নি। সো নো ম্যাটার, জীবনে খুশি থাকার জন্য সব কিছু পারফেক্ট হতে হয় না, কিছু আনপারফেক্ট জিনিসও কিন্তু আমাদেরকে খুশি করে ফেলে। তো এইরকম। তো আমাদের এখানে আমরা যখন বাহিরের দেশে থাকি, আমাদের অনেক কিছু বাংলাদেশের মতো পাওয়া যায় না, টেস্ট হয় না, তো আমরা অ্যাডজাস্ট করি। তো এরকম অ্যাডজাস্ট করে করে অনেক জিনিস আছে যে বেটার হয়ে যায়, যেটা তোমার রিয়েল সেটা থেকে বেটার হয়ে যায়। তো আমি এক এক করে সব প্রিপারেশন নিতেছিলাম। ছোলা এটার মধ্যে একটু দিয়েছি, টকের মধ্যে। টকটা আমি খুব মজা করে বানিয়েছিলাম, বাট আমার মুখের টেস্ট বিগড়ায় গেছে ভাই। আমার লবণের টেস্ট আমি বুঝি না, একটু লবণ বেশি হয়ে গেছিলো মনে হয়, আমার কাছে মনে হয়েছে। তো আমার চটপটিটা আরও বেশি ভালো হয়, তারপর এরকম হয়েছে আর কি, একটু লবণটা বেশি হয়ে গেছে। আর এখানে আমি আলু সিদ্ধ করেছিলাম, ওগুলো কেটে ওইটাও আমি হচ্ছে এই মশলার যে চটপটির যে মশলা দিয়ে বুটটা সিদ্ধ করতেছি ওখানে দিয়ে দিব, যাতে আলুটার মধ্যেও মশলা ঢুকে যায়। তো এইখানকার যে চটপটিগুলো পাওয়া যায় দোকান থেকে কেনা থেকে আমার মনে হয় আমার চটপটিটা অমৃত, আমার কাছে মনে হয়। দোকানে যে চটপটি পাওয়া যায় এগুলো খেলে আসলে বমি বমি করার অবস্থা। তো আমাদের দেশের দোকানের চটপটিগুলো অনেক বেশি মজা হয়, জানি না ওরা কিভাবে বানায়, বাট আমার কাছে মনে হয় আমারটাও খুব ভালো হয়। ভাই নিজের জিনিসের প্রশংসা নিজের করতে হয়, বলে না নিজের ঢোল নিজে পিটাও, মানুষে পিটে দিলে পিটায় ফাটায় ফেলবে, তো ওইরকম। তো আমি হচ্ছে এগুলো সব বক্সে রেডি করে ফেলবো। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করতেছিল, সে পেঁয়াজ টেয়াজ এগুলো সব কেটে দিছিল, ধনিয়া পাতা এগুলো সব কেটে দিছে।
তো যাই হোক, সব রেডি, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে টক টক এগুলো সব কিছু রেডি করে নিছি। তারপর বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের বাসা থেকে আমি যেই পার্কে সব সময় যাই ওই পার্কেই যাব, আর ওই পার্কেই হচ্ছে ভালো লাগে, বাচ্চারা সুন্দর মতো খেলতে পারে, অনেক রিল্যাক্সিং থাকা যায়, তো ওখানেই চলে যাব। তো ম্যাক্সিমাম সময় পার্কটা এত বড়, আমি হচ্ছে একটা অংশ দেখাই, যেখানে আমরা থাকি সেখানেই দেখাই, বা অন্য অংশ দেখানো হয় না। পুরো পার্ক দেখালে আসলে মনে হয় এক ঘন্টার একটা ব্লগ হবে, এটা কেউ দেখবে না। তো বাসা থেকে আমি পপকর্ন ভেজে আনছিলাম, তারপর সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, যেটাকে ফ্রিত বলে ফরাসিতে, সেইটা নিয়ে আসছিলাম, চটপটি নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে কোয়াসো, মানে ক্রসন, ক্রসন বলে যেটা, সেটা নিয়ে আসছিলাম, আমার হাজব্যান্ড ওটা প্রিপেয়ার করছিল। আর এখানে আমি নিয়ে আসছিলাম হচ্ছে তরমুজ কেটে আর চটপটি সব জিনিসপত্র। এই যে এটা হচ্ছে ফ্রিত, এগুলো কোনো বক্স টক্স নিয়ে আসিনি, এমনি হচ্ছে অনেক ওজন হয়ে যায়, যাওয়ার সময় এগুলো সব আবার নিয়ে যাওয়াই করা, ক্যারি করা কষ্ট হয়। তো সব পলির মধ্যে ভরে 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 নিয়ে আসছি বাচ্চাদের জন্য। ভালো হয়েছে এগুলো আনাতে, না হলে আমার বাচ্চারা হচ্ছে চটপটি বেশি খেতে পারে নাই সেই দিন, আমার মেয়েও অত বেশি খেতে পারে নাই, এমন একটা অবস্থা হয়েছে। আর টক নিয়ে আসছিলাম হচ্ছে এই যে এটাই করে। আর এই যে সব কিছু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে, এক এক করে বের করে দিতেছে সব কিছু। আর এই তো বাচ্চারাও খেলতেছিল ওই সময়, আর আমিও সব কিছু রেডি করব এখন। তো যারা চটপটি বানা বানায় খেতে চাও তাদের আমি বলবো ভাই বাহিরেরটা খাও না, বাহিরের মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণ টেস্টিং সল্ট দেয়, যেগুলো আমাদের শরীরের জন্য মোটেও ঠিক না টেস্টিং সল্ট খাওয়াটা। চেষ্টা করবা ঘরে ন্যাচারালি হোক, একটু মজা কম হোক, নো প্রবলেম, সব কিছু এত মজা করে খেতে হয় না। <laughs> তো আমি এই তো যে যেরকম বড়দের জন্য বেশি করে বাড়তেছিলাম, ছোটদের জন্য অল্প করে বাড়তেছিলাম, এরকম করে টেস্ট অনুযায়ী যার যেরকম দরকার ওরকম করে বানাচ্ছিলাম। আসলে বেশি বানিয়ে ফেলছি। ওই বক্সটা যে ছোলার যে ডিব্বাগুলো ছিল ওগুলো মনে হয় দেড়টা দিলে ভালো হতো, আমি দুইটা করে নিয়ে আসছিলাম সিদ্ধ করে। থাক সমস্যা নাই, আমরা বাসায় গিয়েও খেতে পারবো। আর আমার মেয়ে আর আমি খুব পছন্দ করি, যার কারণে সমস্যা হয় না, পরের দিনও খেয়ে ফেলি। আর এগুলো তো নষ্ট হয় না, একদিন ফ্রিজে থাকে। তারপর এক এক করে সালাদ দিব, সব কিছু দিব, টক টক এগুলো দিব, সব পছন্দ মতো দিব, দিয়ে হচ্ছে বানিয়ে নিব। আমার তো তরস হইতেছিল না কতক্ষণে রেডি হব আর রেডি করে খাবো, অনেক দিন খাওয়া হয় না। আর বাংলাদেশে থাকতে আসলে এমন একটা অবস্থা ছিল যে আমি অলমোস্ট প্রতিদিন এভরিডে আমার চটপটি খাওয়া লাগতো। আমি খুব পছন্দ করি, অনেক বেশি ফ্যাট, বাট কী করার, পছন্দ করি। আমাদের দেশি মেয়েরা তো এগুলাই খায়, ফুচকা চটপটি। তো যারা ইউরোপে থাকে তারা হচ্ছে এগুলা মিস করে, নিজেদের সব কিছু বানিয়ে খেতে হয়। একটা কিছু খেতে হলে নিজেদের বানিয়ে খেতে হবে, কোনো অপশন নাই। কারণ তুমি বাসার যেখানে তুমি থাকবা সেইখান থেকে অনেক দূরে গিয়ে তোমার খাইতে হবে ওগুলো। আর দেশের টেস্টে কখনোই হয় না, কারণ দোকানেও হচ্ছে ছোলা দিয়েই বানায়, আমি কখনো ডাবলি দিয়ে বানাতে দেখি নাই।
তারপরে এই তো সব কিছু রেডি করে ফেলতেছি, আর ওইখানে আমার বাচ্চারাও খেলতেছিল। তো যেটা বলতেছিলাম, হ্যাপি থাকার জন্য আসলে অনেক বেশি অনেক কিছু লাগে না। হ্যাপিনেস এমন একটা জিনিস, স্যাটিসফ্যাকশন যেটাতে থাকবে ওটা দিয়েই হ্যাপি থাকা যায়। এক সময় আমারও মনে হতো যে আসলে এইটা নাই ওইটা নাই, এরকম মনে হতো। এখন মনে হয় যা আছে তাতেই তো আমাদের যা আছে সেটা অন্য মানুষের নাই, এরকম চিন্তা করলে আসলে অনেক বেশি <laughs> ই লাগে না। তারপরে সব কিছু দিয়ে দিব, সালাদ, পেঁয়াজ, যে যার মতো যেরকম খায় ওরকম। আর এখানে হচ্ছে আমার সাথে আমার এক দেবরও ছিল, ও হচ্ছে বাচ্চাদেরকে টেক কেয়ার করছে। ওকে thanks বলার মানে বলার ভাষা নেই। আমার বাচ্চারা আর কি যেরকম ওকে জ্বালায়, <laughs> বাচ্চারা তো দুষ্টামি করেই, কিন্তু একদম ফ্যামিলি পার্সনের মতো অনেক বেশি টেক কেয়ার করছে আমার বাচ্চাদেরকে। আর সব সময় করে, শুধু এইখানে না, সব সময় করে, যখনই সাথে থাকে বা বাচ্চাদের সাথে থাকে তখন একদম বাচ্চাদের মতোই। তো সব কিছু রেডি হয়ে গেছে, আমরা এক এক করে লেবুর রস টস এগুলো দিয়ে দেবো। যেহেতু আমার একটু লবণ বেশি হয়েছিল আমার কাছে মনে হয়েছে, আমার কাছে ঠিক লাগছে, আমি খাইছি আমার কাছে ঠিক লাগছে, বাট যারা নর্মাল খায় তাদের কাছে একটু বেশি হবে হয়তো বা। তারপর ডিম ক্রাশ করে নিয়ে আসছিলাম, এই ডিমের বাটিতে হচ্ছে রাফানকে দিয়ে দিব, কারণ রাফান হচ্ছে এগুলো খেতে পারে না একেবারে। কোনো ওরে ও দুধ ভাত খেতে খেতে ওর এমন একটা অবস্থা হয়েছে, কোনো স্পাইসি বা কোনো রান্না করা জিনিস তেমন একটা ও খেতে পারে না। আসলে এইটা আমাকে অনেকে বাংলাদেশের মানুষ বলে, তুমি তোমার বাচ্চাকে অভ্যাস করো নাই। হ্যাঁ, আমি আমার বাচ্চার অভ্যাস করি নাই, না খাইলে কি করব। এখন ও খায় না, এখন আমার কাছে মনে হয় যে ও খাইতেছে না, ও যেটা খায় ওটা খাইয়েই থাকুক। আর ডক্টরকে বলছি, ডক্টরও বলে যে এইটা তো কম্পালসারি না, খাবার খেলেই হয়। আর মাঝে মাঝে আমি একটু পপকর্ন খাইতেছিলাম আর কি, যদিও ডক্টর আমাকে নিষেধ করছে এই জাতীয় গ্রেন জাতীয় খাবারগুলো খেতে না। আর এই যে দেখো কত সুন্দর ভিউ, পার্কটা আসলে খুবই সুন্দর। আমরা বাসা থেকে বেরোতে বেরোতে সাতটা বেজে গেছিলো, সন্ধ্যা সাতটা। তারপরে এই তো ভিউটা ছিল অনেক সুন্দর। আর ওই পাশে হচ্ছে ব্রাইডাল শ্যুট হইতেছিল ওইখানে, মানে প্রি ব্রাইড যে শ্যুটগুলো থাকে, সব ফ্রেন্ডরা একরকম গোলাপি কালার ড্রেস পরে ওরা হচ্ছে ওখানে শ্যুট করতেছিল, টিকটক করতেছিল। আমি আর সামনে থেকে শ্যুট করিনি, কারণ ওগুলা দেখার মতো কোনো কিছু নাই আমার কাছে মনে হয়েছে। আর অন্যজনকে পারমিশন ছাড়া কোনো কিছু শ্যুট করাটাও ঠিক না। আর ওই যে বাচ্চারা খেলতেছে, আমার হাজব্যান্ড ওইখানে আছে, তিনজন সাইকেল নিয়ে খেলতেছে ওরা। আমি এখানে একা বসে আছি, খাওয়া দাওয়া শেষে আমি একা বসে আছি, আর বাচ্চারা ওইখানে খেলতেছে, সাইকেল নিয়ে গেছে তিনজন। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটছে। তো এই পার্কটা আসলে আমি অনেকবারই শো করছি তোমাদের কাছে, কিন্তু এক এত বড়, এক একটা সাইড এক এক রকম, মনে হবে আলাদা আলাদা পার্ক, যদি আমি না বলি এমন মনে হবে।
আর ফুলগুলো আমার বাচ্চারা তো আমার জন্য ফুল কালেক্ট করে, যে আমার মেয়ে আমাকে এই ফুলটা দিয়ে গেছে এসে। আবার হচ্ছে ও হচ্ছে ফুল দিয়ে, এই যে এই দুইটা ফুল হচ্ছে দুই ভাইয়ের জন্য নিয়ে আসছে, আর বড় ফুলটা আমাকে দিছে। এখন আমি বললাম ঠিক আছে তোমার আব্বাকে দাও নাই, তোমার আব্বাকে দাও নাই, এখন আবার আব্বার জন্য কালেক্ট করতেছে। আমি বললাম যে তাহলে সবার জন্য দিলা, তাহলে তোমার জন্য। ওর নানুর জন্য পর্যন্ত ফুল নিয়ে আসছে, নানু বাংলাদেশে থাকে তার জন্য ফুল আনছে, কিন্তু নিজের জন্য আনে নাই। তো এটাই হচ্ছে, ও তো বড়, ওর মধ্যে এই জিনিসগুলো এখনই কাজ করে যে সবাই খাক আমি না খাই থাকবো, এই এই জাতীয় কাজ করে মেয়েদের যেরকম একটা মেন্টালিটি। এই যে সবার জন্য গুনে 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 ফুল দিতেছে, নানুর জন্য, তারপরে হচ্ছে আমার জন্য তো ফার্স্টেই দিছে, ও দুই ভাই, ভাইয়ের জন্য, বাবার জন্য, ওই সব ফুল নিয়ে আসছে কালেক্ট করে এখান থেকে। আর এত বেশি কেয়ারিং মাশাল্লাহ, সবাই আমার বাচ্চার জন্য মাশাল্লাহ বলবা। ওর নাম রাফসিয়া, যারা জানো না তাদের জন্য বলতেছি। অনেকে রাফিয়া রাফিয়া বলে, আসলে রাফিয়া না, ওর নাম রাফসিয়া। তারপর আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিব। আর এই যে সিনচান্দুনি, এটা হচ্ছে আমাদের যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের আর কি ডিস্ট্রিক্ট যেটা, সেইখানকার নাম। আর লেকে কি সুন্দর হাঁস ছিল, লেকটা ছিল অসম্ভব সুন্দর, তবে ময়লা হয়ে গেছে যদিও, সামারে মানুষ খাবার দিয়ে হাঁসগুলোকে ময়লা করে ফেলছে লেকটা। তারপর এখানে আসলে আমাদের বেশি আমরা আর ছিলাম না, আমরা এখান থেকে চলে যাব, বাসার দিকে চলে যাব। তারপর আমার মেয়ে হচ্ছে ততিনেট নিয়ে গিয়ে এই যে আরেকটা রোজ নিয়ে আসছে, যাওয়ার সময় সে আমার জন্য আবার আরেকটা রোজ আনছে। আমি বললাম ঠিক আছে এটা এখন তুমি নাও, তোমার তো ফুল ছিল না তখন, এটা আমি তোমাকে দিলাম। এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে, সবাই যে যার মতো পার্কও বন্ধ হয়ে যাবে, আর আমরাও বাসার দিকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকো, যারা যারা আমার ব্লগটি এই পর্যন্ত দেখেছো অবশ্যই সুন্দর একটা কমেন্ট দিবা এবং আমার সাথে থাকবা নেক্সট ব্লগের জন্য। Thanks for watching, tata, bye.